সিরাজাম মুনির।
লাহাবের মনে বিদ্বেষ সৃষ্টি হওয়ার সূচনা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড একশো পাঁচপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় চারশো পাঁচপঞ্চাশ নম্বর হাদিস হযরত আবু জিনাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা ইসতরা আবু তালিবিন ওয়া আবু লাহাবিন কসরা আবু লাহাবিন আবা তালিবিন ওয়াজালাসা আলা সদরিহি ফামাদ্দান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাইযিন গুলামুন ফাকালা লাহু আবু লাহাবিন আনা আম্মুকা ওয়া হুয়া আম্মুকা ফালিমা আ'তানতাহু আলাইয়া। আবু তালেব আবু লাহাব পরস্পরে পরস্পরে মন্ত্র যুদ্ধে অবতীর্ণ হয়। আবু লাহাব আবু তালেবকে বুতল সাই করে বুকের উপর চেপে বসল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও শিশু ছিলেন। তিনি ছুটে গিয়ে আবু তালেবকে উঠে বসতে সাহায্য করতে লাগলেন। আবু লাহাবের চুলের ঝুঁটি ধরে সজোরে টান দিলেন। আবু লাহাব বলল, আমিও তোমার চাচা, সেও তোমার চাচা, এরপর তুমি তার সাহায্য করলে কেন? তিনি বললেন, তিনি আমার কাছে আপনার অপেক্ষা অধিক প্রিয়। সুবহান।